হ্যালো গাইস, দেখতে পাচ্ছ দুটো খরগোশের বাচ্চা বসে আছে, এত দুষ্টু কি বলবো। এখানটায় আমি রিলস বানাচ্ছিলাম, হ্যাঁ, আর তখন ওদেরকে ভাবলাম কি ওই ওদের বাক্সটা দেখছো ওখান থেকে ছেড়ে দিলাম, ভাবলাম ছেড়ে দিই তাহলে আমি রিলস বানাবো, সামনে নাচবে তো ভালো লাগবে। যেই না আমি ছেড়েছি অমনি ঘরে ঢুকে গেছে, জানো কত দুষ্টু। ঘরে ঢুকে গিয়ে ঠাকুরের যে ঘটের আমপলব থাকে সেটা খেয়ে ফেলেছে, জল ফেলে দিয়েছে, বিকি দাদার ঘরে পেচ্ছাপ করে দিয়েছে, বারান্দায় গিয়ে করেছে, কোথায় কোথায় কি কি করেছে। এখন আমি ধরতে যাই, মানে ওখানটায় রেখে আসলাম, এখন ওখান থেকে নামতে পারছে না, আগে নেমে যেত, এখন ছোট বড় হয়ে গেছে না, সেই জন্য নামতে পারে না, ভারী হয়ে গেছে শরীরটা। তো চলো একটু দেখতে থাকি, আমি রিলস বানিয়ে এখনো ঘরেই ঢুকিনি জানো। এত দুষ্টু তোরা, কত দুষ্টুমি করিস, দুষ্টু, আই দুষ্টু, আই দুষ্টু। এই দেখো এদিকে দেখো, টাটা করে দাও গাইসদের, টাটা করে দাও, বলো আমাদের সাবস্ক্রাইব হয়ে গেছে, আমাদের ভিউটা বাড়িয়ে দাও, লাইক কমেন্ট করো। দেখতে পাচ্ছ ওরাও বলছে গাইস সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এদের জন্য ভিডিওটা ভিউজ আর শেয়ার করে দিও। দেখতে পাচ্ছ কি সুন্দর কিউট কিউট লাগে, কিউট লাগে, খুব সুন্দর লাগে জানো। এখন না পশম উঠে যায়, আগে উঠতো না, এখন অনেক লম উঠে ধরলে। আর আমি দেখতে পাচ্ছ রিলস বানিয়েছি, কেমন লাগছে, গরম, প্রচুর গরম, এই গরমের মধ্যেও আমি এইভাবেই আছি। তো চলো বাই বাই, টাটা, নেক্সট ভিডিওতে দেখা হবে। অনেকদিন থেকে ব্লগ দিচ্ছি না, টাইম পাচ্ছি না অ্যাকচুয়ালি।